হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সো বন্ধুরা, বেশ কিছুদিন আগে একটি কাজে আমি খানাকুল গেছিলাম। খানাকুল গিয়ে সেখানে দেখতে পেলাম সেখানকার বন্যা পরিস্থিতি কীরকম আছে। এখন কিন্তু আমরা আছি হুগলি জেলার খানাকুলে। দেখতেই পাচ্ছ মানে এত পরিমাণ জলটা বেড়েছে যে চারিদিক শুধু জল আর জল, কোনটা চাষের জমি আর কোনটা নদী কিছু বোঝা যাচ্ছে না। আর এই বন্যার জলে এতটাই যে মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে মানে সেটা ভাবনার বাইরে। আমরা তো অনেক দূরে থাকি, সেই জন্য আমরা বুঝতে পারি না, আমাদের এখানে সেরকমভাবে জল আসে না। কিন্তু আমরা আজকে স্বচক্ষে গিয়ে দেখতে পেলাম যে একটা বন্যা মানুষের কতটা ক্ষতি করতে পারে, কত মানুষ যে ঘরছাড়া হয়েছে, কত মানুষ তাদের বাসস্থান হারিয়েছে, সেটা ভাবনার বাইরে। দেখতেই পাচ্ছ তোমরা, এক একটা বাড়ি প্রায় দোতলা হাইট পর্যন্ত জল উঠে গেছে। মানে আমরা শুধু ভাবছি এসব মানুষগুলো মানে কী করে থাকবে, কী করে মানে সব জিনিসপত্র বের করবে। কোনো কিছু বুঝে ওঠার আগেই কিন্তু এখানে রাতারাতি পুরো জল ঢুকে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা কতটা জলের পরিমাণটা কতটা। এই এলাকায় গিয়ে আরও জানতে পারলাম যে এই এলাকায় টানা 2 থেকে 3 দিন কোনো লাইন নেই এবং কোনো মোবাইলে কোনো সিগন্যালও নেই। এরা কারোর সঙ্গে ঠিকভাবে যোগাযোগও করতে পারছে না বা কিছু করতেও পারছে না। দেখতেও পাচ্ছ যে তোমরা কতটা পরিমাণ জল আর কতগুলো বাড়ি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কত ঘরে এরা জল ঢুকে গেছে। দেখতে পাচ্ছ তোমরা, হয়তো ক্যামেরা অত ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা ওখানে গিয়ে স্বচোখে দেখেছি যে কতটা পরিমাণ ক্ষতি হয়েছে। যে খাটের ওপর বাচ্চারা সব বসে আছে, কত ঘরের ভেতরে ভেতরে জল ঢুকে গেছে। শুধুমাত্র মানুষই নয়, অনেক কিন্তু জীবজন্তু, অনেক পশু পাখিরও তারাও কিন্তু অনেক বাসস্থান হারিয়েছে, তারাও কিন্তু থাকার সেরকম জায়গা পাচ্ছে না। দেখতে পাচ্ছ অনেক যে গরু ফরুগুলো, এদের গোয়াল ঘরও পুরো সম্পূর্ণ জলে ডুবে গেছে। আর এছাড়া তো অনেক গাছপালাও অনেক পড়ে গেছে, অনেক মানুষ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর সামনে অনেক চাষের জমি আছে মানুষের, সেই জমিগুলো তো একদম পুরোপুরি জলের তলায়। মানে কোনো চাষবাস কিচ্ছু মানে আর তারা ভালো থাকবে বলে তো মনে হয় না, সবই নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিমাণ জল, আর এই জল কবে নামবে তার কোনো ঠিক নেই। এখন কিন্তু আমরা আছি হাওড়া জেলার জয়পুরে। দেখতেই পাচ্ছ এই খানাকুল থেকে এদিকে জয়পুর আসার রাস্তাটা, এখানটাও পুরো সম্পূর্ণ বাঁধ ভেঙে গেছিলো। এখানেও কিন্তু দেখতে পাচ্ছ প্রচণ্ড জল, আর রাস্তায় জল উঠে এসছে। আর আমাদের গাড়িটা পুরো রাস্তায় কিন্তু জলের মাঝখানে অনেকক্ষণ ধরে আটকে গেছিলো। সামনে পানাগুলো এসে পুরো রাস্তায় ব্লক করে দিয়েছিলো, আমাদের গাড়ি যা যেতেই পারছিল না। দেখতেই পাচ্ছ কতটা মানে জোরে জলটা যাচ্ছে। আর আমরা বুঝতে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণ জল আসছে, আর জলের ফোর্সটা যে কতটা স্পিড তোমরা দেখতে পাচ্ছ, মানে সব কিছু একবারে টেনে নিয়ে বেরিয়ে যাবে। আর আমরা তো গাড়িতে বসে বুঝতে পারছিলাম যে আমাদের গাড়ি আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছিলো, জলের ফোর্সটা এতটাই ছিল।
এটা রাস্তা না অন্য কোনো নদীর ধার, মানে বোঝা যাচ্ছে না, এমনই একটা অবস্থা হয়ে আছে জায়গাটা। আর তারপর দেখতে পাচ্ছি আমাদের ড্রাইভার নেমে গেছে, নেমে গিয়ে সামনের পানাগুলো সরানোর চেষ্টা করছে যাতে কোনো রকমভাবে আমরা বেরোতে পারি। আর জলের ফোর্সটা এতটাই ছিল যে আমাদের গাড়িটা যে কোনো মুহূর্তে কিন্তু রাস্তার ধারে চলে যেতে পারতো। দেখতেই পাচ্ছ জলের ফোর্সটা কতটা। এতদিন তো শুধু বন্যা লোকের মুখে শুনে এসেছি, কিন্তু আজ স্বচোখে দেখলাম যে একটা বন্যা কী ভয়ানকভাবে হতে পারে। আর এখানে তো না আসলে বুঝতেই পারতাম না যে এরকম একটা বন্যার রূপটা এরকমভাবে হতে পারে। দেখতেই পাচ্ছ আমাদের গাড়িটার ড্রাইভার নেমে চলে গেছে, তার পানাগুলো সরাচ্ছে সামনে। আর এতটাই জলের পরিমাণটা এতটাই বেশি যে সব মানুষ মানে কী করে বুঝতে পারছে, সামনে দেখছো কত মানুষ দাঁড়িয়ে গেছে, তারাও মানে যেতে পারছে না, আসতেও পারছে না, এতটাই পরিমাণ জল।